রাজা তার দেওয়া কথার সম্মান রাখতে বাধ্য হয়েই রাজকুমারী ইরাবতীর বিয়ের সিদ্ধান্ত নেন সেই ব্যাঙের সঙ্গে, যে একদিন তার কন্যার জীবন রক্ষা করেছিল। তিনি বলেন, যা ভাগ্যে আছে তাই হবে। পরদিন রাজা তার মন্ত্রীদের নির্দেশ দেন, যত তাড়াতাড়ি সম্ভব ব্যাঙটিকে খুঁজে নিয়ে এসো। অনেক খোঁজাখুঁজির পর ব্যাঙটিকে পাওয়া গেল এক ছোট্ট পুকুরের ধারে। তাকে ধরতে যেতেই ব্যাঙ হঠাৎ কথা বলে ওঠে। সবাই বিস্ময়ে চিৎকার করে ওঠে, এই ব্যাঙ তো কথা বলতে পারে, নিশ্চয়ই এটি কোনো সাধারণ ব্যাঙ নয়, এর মধ্যে নিশ্চয়ই রয়েছে কোনো রহস্য। তাকে রাজপ্রাসাদে নিয়ে আসা হয়, কিন্তু রাজকুমারী ইরাবতী কিছুতেই রাজি হয় না এই ব্যাঙকে বিয়ে করতে। তখন রাজা বলেন, মা, এই ব্যাঙ তোমার জীবন রক্ষা করেছে, না হলে তুমি হয়তো আর বেঁচে থাকতে না। আর আমি তো প্রতিজ্ঞা করেছি, তুমি জানো তোমার পিতা কখনোই নিজের কথা ভাঙে না। এবার যদি আমি আমার কথা রাখতে না পারি, তাহলে প্রজারা কি বলবে? বাবার সম্মানের কথা ভেবে ইরাবতী বলে, পিতা, আমাকে কিছুদিন সময় দিন, আমি নিজেকে মানসিকভাবে প্রস্তুত করি। রাজা রানী তাতে সম্মত হন। নির্ধারণ হয় ব্যাঙ রাজপ্রাসাদেই থাকবে যতদিন না রাজকুমারী প্রস্তুত হয়। এরপর কিছুদিন কেটে যায়। একদিন রাজ্যে ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়। রাজা, রানী ও রাজকুমারী সবাই সে প্রতিযোগিতা দেখতে সেখানে চলে যান। রাজপ্রাসাদে একা পড়ে থাকে ব্যাঙ। চুপ করে বসে সে ভাবে, যদি আমি তখন অন্যায় না করতাম, যদি আমার রাগ নিয়ন্ত্রণে থাকত, তাহলে আজ আমাকে অভিশপ্ত হয়ে ব্যাঙ হয়ে থাকতে হতো না, আমিও আজ ঘোড়া দৌড়ে অংশ নিতে পারতাম। এ ভাবনা ভাবতেই ব্যাঙের চোখে জল এসে পড়ে। আর ঠিক তখনই হঠাৎ করে ব্যাঙের রূপ পরিবর্তন হয়ে সে ফিরে পায় তার প্রকৃত রূপ, এক সুদর্শন ও শক্তিশালী রাজকুমার। তার মনে পড়ে যায়, অভিশাপে বলা হয়েছিল, যখন সে নিজের ভুলের জন্য সত্যিকারের অনুতাপ করবে, তখন কিছু সময়ের জন্য নিজের রূপ ফিরে পাবে। রাজকুমার রুদ্র আর দেরি না করে ঘোড়ায় চড়ে ছুটে যায় প্রতিযোগিতার মাঠে। সবার নজরে পড়ে সে অপরিচিত রাজকীয় সৌন্দর্যের অধিকারী যুবকের দিকে। তার শক্তিশালী দেহ, উজ্জ্বল চোখ এবং অসাধারণ ঘোড়া সবকিছুই অন্যরকম। লোকেরা জিজ্ঞেস করে, কে এই রাজকুমার? আগে তো কখনো দেখিনি। রাজকুমারী ইরাবতীও অবাক হয়ে ভাবে, কি সুদর্শন এই যুবক, অথচ আমার ভাগ্যে জুটেছে এক ব্যাঙ।
প্রতিযোগিতা শুরু হয়। অন্যান্য ঘোড়াসওয়াররা অনেক দূর এগিয়ে যায়। রুদ্র ধীরে ধীরে এগিয়ে যায়, মাঝে মাঝে দর্শকদের দিকে ফুল ছুড়ে দেয়। তারপর সে হঠাৎ ঘোড়ায় দৌড় শুরু করে। তার ঘোড়ার গতি এত দ্রুত ছিল যে কেবল ঘোড়ার পায়ের ছায়ায় দেখা যাচ্ছিল। সবাইকে অবাক করে দিয়ে সে বিজয়ী হয়। কিন্তু তার নাম জিজ্ঞেস করার আগেই সে ঝড়ের বেগে স্থান ত্যাগ করে। মানুষ অবাক হয়ে তার চলে যাওয়া পথের দিকেই তাকিয়ে থাকে। প্রজারা বলে, কে এই রাজকুমার? রাজকুমারীরা বলতে থাকে, যদি সে আমার বর হতো। ইরাবতীও মনে মনে একই কথা ভাবে। প্রাসাদে ফিরে এসে ইরাবতী খুঁজে দেখে ব্যাঙ নেই। সে ভাবে, তবে কি ব্যাঙ পালিয়ে গেছে? যাক, ভালোই হয়েছে। ঠিক তখনই ব্যাঙ লাফিয়ে এসে তার সামনে হাজির হয়। ইরাবতী রেগে নিজের কক্ষে ফিরে যায়। এভাবেই কিছুদিন কেটে যায়। এরপর রাজা ঘোষণা দেন, আমার কারাগারে বন্দী অর্ধমানবকে যে পরাজিত করতে পারবে সে পাবে বিশাল পুরস্কার। যারা অংশ নিতে চাও বিকেলে রাজপ্রাঙ্গণে চলে এসো। ব্যাঙ ভাবে, আমার সঙ্গে তো কেউ কখনো শক্তিতে জিততে পারেনি, এই অর্ধমানবই বা কতটুকু শক্তিশালী, একবার লড়েই দেখা যাক। সে আবার মনে মনে অনুতাপ করে আর সাথে সাথেই ফিরে পায় মানুষের রূপ। প্রতিযোগিতা শুরু হয়। অর্ধমানব এতটাই শক্তিশালী ছিল যে তার এক ঘুষিতেই প্রতিযোগীরা অজ্ঞান হয়ে যাচ্ছিল। সব দর্শকের মনে তখন একটাই প্রশ্ন, সেই অচেনা রাজকুমার কি এবারও আসবে? সবাই অধীর হয়ে অপেক্ষা করতে থাকে। অবশেষে সেই রাজকুমার রুদ্র মাঠে এসে হাজির হয়। রাজকুমারী ইরাবতীর মুখে তখন এক অনাবিল আনন্দ। লড়াই শুরু হয়। রুদ্র মাটিতে ঘুষি মারতেই চারপাশ কেঁপে ওঠে। অর্ধমানব এগিয়ে আসে, কিন্তু রুদ্র তার মাথায় সজোরে ঘুষি মেরে তাকে অজ্ঞান করে ফেলে। সবাই আনন্দে চিৎকার করে ওঠে, কিন্তু রাজকুমার আবারও কারও কিছু বলার আগেই হাওয়ার মতো চলে যায়। রাজকুমারী ইরাবতীর সখীরা বলে, কে এই রাজকুমার? কোথা থেকে আসে আর কোথায় চলে যায়? কি সুদর্শন এই রাজকুমার! আর ইরাবতীকে উদ্দেশ্য করে বলে, তোমার তো ভাগ্যে জুটেছে সেই কুৎসিত ব্যাঙ। ইরাবতী কোনো কথা না বলে রাগে ব্যাঙকে মেরে ফেলার জন্য খুঁজতে বের হয়। সে মনে মনে ভাবে, এই ব্যাঙ প্রতিবার প্রতিযোগিতার সময় কোথায় যেন হারিয়ে যায়। ইরাবতীর মনে কিছুটা সন্দেহ তৈরি হয়। এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন রাজা ইরাবতীকে ডেকে বলেন, মা, এখন কি তুমি বিয়ের জন্য প্রস্তুত? ইরাবতী বলে, না বাবা, আমি কিছুতেই এই ব্যাঙকে বিয়ে করতে পারব না। যদি জোর করা হয় তবে আমি মরেই যাব। রাজা বলেন, তাহলে আরও কিছুদিন সময় নাও।
ইরাবতী নিজের কক্ষে ফিরে যায়। এদিকে ব্যাঙ আরাম আয়েসে প্রাসাদে থাকছিল। কখনো মানুষ হবার ইচ্ছা হলে সে অনুতাপ করত আর অল্প সময়ের জন্য নিজের রূপ ফিরে পেত। অন্যদিকে ইরাবতীর সময় কাটত সেই সুদর্শন রাজকুমারকে নিয়ে ভাবতে ভাবতে। এরপর বসন্ত উৎসবে নিশানা প্রতিযোগিতা হয়। যে আকাশে উড়তে থাকা ঈগল পাখিকে নিশানায় ফেলতে পারবে, সেই বিজয়ী হবে। অনেকে চেষ্টা করে, কেউ পারছিল না। তখন দর্শকের মনে প্রশ্ন, সেই রাজকুমার কি এবারও আসবে? প্রায় প্রতিযোগিতা শেষ হবার মুখে হঠাৎ ঘোড়ায় চড়ে রাজকুমার রুদ্র এসে হাজির হয়। সবাই আনন্দে চিৎকার করে ওঠে। সে দর্শকদের দিকে ফুল ছুঁড়ে দেয়, ঘোড়ায় বসে আকাশে একবার তাকিয়ে দেখে, তারপর চোখ বেঁধে ফেলে, তারপর তীর ছুঁড়ে দেয় আর তীর গিয়ে একসাথে তিনটি ঈগলকে বিদ্ধ করে। সবাই চমকে যায়, জয়ধ্বনি ওঠে। রাজকুমারী চুপি চুপি প্রাসাদে ফিরে যায়। ব্যাঙকে খুঁজতে থাকে, কোথাও খুঁজে না পেয়ে প্রাসাদের প্রধান ফটকের সামনে অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই রুদ্র তার ঘোড়ায় করে প্রাসাদে প্রবেশ করে। ইরাবতী এক গাছের আড়াল থেকে দেখে রাজকুমার ঘোড়া থেকে নামে আর হঠাৎ করে ব্যাঙে রূপ নেয়। ইরাবতী নিজের চোখকে বিশ্বাস করতে পারে না। সে ভাবে, এত সুন্দর শক্তিশালী যুবক অথচ ব্যাঙ হয়ে থাকে কেন? তার মনে এমন হাজারটা প্রশ্ন ব্যাঙকে নিয়ে, আর সেই সাথে তার মনে ছিল এক অজানা আনন্দ। পরদিন সে রাজার কাছে গিয়ে বলে, পিতা, আমি আজই ব্যাঙকে বিয়ে করতে চাই। রাজা কিছুটা আশ্চর্য হলেন। এতদিন যে রাজকুমারী ব্যাঙকে বিয়ে করতেই রাজি ছিল না কিছুতেই, সে আজ কিভাবে রাজি হয়ে গেল? হয়তো রাজকুমারী তার পিতার সম্মানের কথা ভেবে বিয়েতে রাজি হয়েছে। এই ভেবে সেই দিনই বিয়ের আয়োজন শুরু করেন। রাজ্যে শুরু হয় ধুমধাম করে রাজকীয় বিয়ে। বিয়ের প্রথম রাতেই ব্যাঙ হঠাৎ করে রূপান্তরিত হয়ে এক মানব হয়ে যায়। রুদ্র ভাবে, কি করে আমার অভিশাপ ভেঙে গেল? অভিশাপে তো বলা হয়েছিল, যতদিন না কেউ নিজের ইচ্ছায় আমার পরিচয় জেনে আমাকে গ্রহণ করবে, ততদিন আমি মানুষ হতে পারব না। ঠিক তখনই ইরাবতী বলে, তুমি এত সুন্দর রাজকুমার হয়েও ব্যাঙ হয়ে থাকো কেন? আমি সেদিন নিজে তোমার রূপ পরিবর্তন হতে দেখেছি, সেই কারণেই আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি। রুদ্র সব বুঝে যায়। সে ইরাবতীকে সব কথা খুলে বলে। তারপর দুজনে সুখে শান্তিতে রাজ্য শাসন করতে থাকে, ভালোবাসা আর বিশ্বাসে ভরা এক সুন্দর জীবনে।
তোমার নিজের নামে এমন রূপকথারগল্প চাইলে কমেন্ট করে তোমার নামটি জানাও।